সবাইকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ শুভ কোম্পানির লাইট কিওর ফিলিং বিউটিফুল। দেখতে পাচ্ছ ওজনটা দেখে নাও, 4.5 গ্রাম। কালারটাও লেখা আছে, মেনশন করা আছে, দেখো A1 A1। Expire দিকে চলে আসি, দেখতে পাচ্ছ এক্সপায়ার ডেট লেখা আছে 2026 31/12/2026। সুন্দর প্রোডাক্ট। চলো ভিতরে দেখে নিই কী কী আছে এর মধ্যে। 4.5 গ্রামের বিগ প্যাকেট এটা, লাইট কিওর ফিলিং করার জন্য এটা শুধু ব্যবহার করা হয়, লেজার লাইট ফিলিং। সুন্দর প্রোডাক্ট। একটা ম্যানুয়াল দিয়েছে, জাস্ট এইটুকুই, এর মধ্যে আর কিচ্ছু নেই। ম্যানুয়াল দেখে লাভ নেই, সবাই জানে লাইট কিওর কীভাবে করতে হয়। সুন্দর প্রোডাক্ট দেখে নাও, super beautiful A1, 4.5 gram. Colour ভালো করে মেনশন করা আছে, এখানেও করা আছে, এখানেও করা আছে। বিগ প্যাকেট দেখতেই পাচ্ছ। লাইট কিওরের মধ্যে এটাই সবচেয়ে বেশি মেটেরিয়াল দেওয়া হয়, 4.5। সবগুলোতে 3 গ্রাম, 3.5 গ্রাম এরকমই থাকে, বেশিরভাগ 3 গ্রামই থাকে, বাট এটা সবচেয়ে বড় প্যাকেটে দেওয়া হচ্ছে, এই জন্য নিয়ে লাভ। এটা মাত্র 1300 টাকা দাম। এটা লেখা আছে হয়তো 1900 বা 2000 টাকা লেখা আছে প্যাকেটের মধ্যে, কিন্তু এটা 1300 1400 টাকায় পেয়ে যাবে যে কোনো ডিস্ট্রিবিউটরের কাছে, বা তোমার Dentalkart-এও পাবে তোমরা অনলাইনে, যেখান Dentalkart থেকে অনলাইনে পেয়ে যাবে, বা ডিস্ট্রিবিউটরের কাছে পেলে পেয়ে যাবে। খুব সুন্দর প্রোডাক্ট, তোমরা ইউজ করতে পারো, খুব ভালো প্রোডাক্ট। কলকাতা ডেন্টাল টিপসের সঙ্গে এভাবেই থাকো, বাংলায় নতুন নতুন ভিডিও আসবে, পাশে থেকো সবাই নতুন নতুন ভিডিও দেখার জন্য। লাইক করো, সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.